বহুকাল আগে একটা শক্তিশালী রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা রানী যা চাইতো সব এনে দিত, আর রানী তার রাজপুত্রকে অত্যাধিক ভালোবাসত, কারণ সে ছিল তার একমাত্র সন্তান। সে রাজকুমারকে রাজ্যের সবথেকে ভালো জিনিসগুলো দিত, ভালো ভালো পোশাক, ভালো ভালো খাবার, শিক্ষার জন্য সবথেকে ভালো শিক্ষক। আস্তে আস্তে দিন এগোয় আর রাজকুমারের বিয়ের বয়স হয়ে যায়। একদিন রানী রাজকুমারকে ডেকে বলে, রাজকুমারের বিবাহ রাজকুমারীর সাথেই হওয়া উচিত, কিন্তু সেটা তোমাকেই খুঁজতে হবে। নিজের স্ত্রীকে বাছার সময় কিছু কথা মনে রেখো। শুধু রাজার কন্যাই হলে হবে না, তাকে হতে হবে কোমল, বুদ্ধিমতী, মিশুখে এবং হাসি খুশি স্বভাবের। আর সবথেকে বড় কথা, সে যেন সবাইকে সম্মান দিতে পারে। ভালো রাজকুমারীর বুঝতে পারবে তার গলা শুনে। প্রকৃত রাজকুমারীর কণ্ঠ হবে মধুর, তার কথা হবে মার্জিতপূর্ণ। তার কথা শুনে যেন মনে হয় সে একজন শিক্ষিত নারী। মায়ের কথা শুনে এবং তার আশীর্বাদ নিয়ে রাজকুমার বেরিয়ে পড়ে রাজকুমারীর খোঁজে। ঘোড়ায় চেপে পৌঁছালো পাশের রাজ্যে, কারণ সে শুনেছিল সেখানকার রাজকুমারীরও বিবাহের কথা চলছে। সেখানে গিয়ে রাজকুমার রাজার কাছে নিজের পরিচয় দেয়। রাজাও তাকে দেখে খুব আপ্লুত হয় এবং তাকে নিজের মেয়ের ঘরে নিয়ে যায়। সেখানে রাজকন্যা একা বসে বসে বই পড়ছিল। রাজকুমারীকে দেখে রাজকুমারের পছন্দ হলো। রাজকুমারী কবিতার বই পড়ছে দেখে সে জিজ্ঞাসা করল,
রাজকুমারী, আপনি কি কবিতা পড়তে ভালোবাসেন?
রাজকুমারী বলে, হ্যাঁ রাজকুমার, আমি কবিতা পড়তে খুব ভালোবাসি। রাজকুমারীর গলা শুনে রাজকুমার অবাক হয়ে যায় এবং পাশের রাজ্যে যেতে হবে বলে সেখান থেকে চলে যায়। এরপর রাজকুমার মনের দুঃখে এগোতে থাকে। পরের রাজ্যে গিয়ে পৌঁছায় সে। সেখানেও রাজাকে নিজের পরিচয় দেয়। রাজা তাকে নিয়ে যায় রাজকুমারীর ঘরে। সেখানে গিয়ে রাজকুমার দেখে রাজকুমারী খেতে ব্যস্ত।
রাজকুমার তার সাথে কথা বলতে গেলেও সে কোনো উত্তরই দেয় না, কারণ সে খেতেই ব্যস্ত। এবারেও সে সেখান থেকে বেরিয়ে গেল। এইভাবে দিন যায়। রাজকুমার নিজের স্ত্রী করার উপযোগী কাউকেই পায় না। সে হতাশ হয়ে আবার নিজের রাজ্যে ফিরে আসে। রাজকুমার রানী ও রাজাকে নিজের সফরের কথা বলে নিজের ঘরের দিকে চলে যায়। রাজকুমার জানলায় দাঁড়িয়ে থাকে। ঠিক তখন বৃষ্টি শুরু হয়। খানিকক্ষণ পরে সে লক্ষ্য করে একটা মেয়ে মাথা মুড়ি দিয়ে রাজপ্রাসাদের মূল ফটক দিয়ে প্রাসাদের দিকে এগিয়ে আসছে। তাকে দেখতে পেয়ে রাজকুমার নিচে নেমে আসে। মেয়েটা বলে, বৃষ্টির জন্য আমার গাড়ি খারাপ হয়ে গেছে, আর আশেপাশের কোনো বাড়িও নেই যে আমি গিয়ে আশ্রয় নেব। আপনি যদি আজকের দিনটার জন্য আমাকে আশ্রয় দেন। মেয়েটার গলা শুনে রাজকুমারের পছন্দ হয়। সে সাথে সাথে মাকে ডাকতে যায়। রানী রাজকুমারের সাথে নিচে নেমে আসে আর এসেই রাজকুমারীকে চিনতে পারে এবং বলে, ও রাজকুমারী হতেই পারে না, ওর সাথে কোনো লোকও নেই। একজন রাজকুমারী এই বৃষ্টির দিনে কেন একা একা রাস্তায় বেরোবে? রাজকুমার বলে,
কিন্তু মা, আমার ওকে খুব ভালো লেগেছে।
রানী মনে মনে একটা ফন্দি করে এবং বলে, ঠিক আছে, আমি ওর একটা পরীক্ষা নিতে চাই। আজকে রাতে ও এখানেই থাকবে। ওর বিছানার নিচে একটা মটরশুঁটি রেখে দেব। ও যদি সত্যিই রাজকন্যা হয় তাহলে ও সেটা বুঝতে পেরে যাবে। রাজকুমার মায়ের এই বুদ্ধিতে রাজি হলো আর রানী তার চাকরকে দিয়ে বিছানার নিচে একটা মটরশুঁটি রেখে দিল। রাজকন্যাও শুলো সেই মলমলে বিছানায়, কিন্তু সারা রাত তার ঘুম হয় না। সে একবার এদিকে ফেরে তো একবার ওদিকে। পরের দিন সকালে চাকর মেয়েটার কাছে এলে সে বলল, আমার শরীর খুব খারাপ লাগছে, সারা রাত ঘুমাতে পারিনি, মনে হচ্ছে বিছানায় যেন ইট পাতা আছে। এই কথা তুমি রাজকুমারকে বলো না, তাহলে সে মনে খুব দুঃখ পাবে। কিন্তু চাকর কি শোনে তার কথা? সে ছুটে যায় রাজসভায় এবং সব কথা বলে। রাজা, রানী, রাজকুমার সবাই আসে মেয়েটির কাছে। রাজকুমার বলে,
আমি ঠিকই বুঝেছিলাম আপনি রাজকুমারী। আমার বিবাহের প্রস্তাব গ্রহণ করুন।
রাজকুমারী বলে, আমি আপনাকে বিয়ে করতে রাজি আছি, কিন্তু আমাকে আর এই বিছানায় শুতে দেবেন না।
রাজকুমারীর কথা শুনে সবাই হেসে ওঠে।
এক ছিলেন সওদাগর। তার একটি সামান্য ক্রীতদাস তার একমাত্র ছেলেকে জল থেকে বাঁচায়। সওদাগর খুশি হয়ে তাকে মুক্তি তো দিলেনই, তাছাড়া জাহাজ বোঝাই করে নানা রকম বাণিজ্যের জিনিস তাকে বকশিস দিয়ে বললেন, সমুদ্র পার হয়ে বিদেশে যাও, এইসব জিনিস বেচে যা টাকা পাবে সবই তোমার। ক্রীতদাস মনিবের কাছ থেকে বিদায় নিয়ে জাহাজে চড়ে রওনা হলো বাণিজ্য করতে। কিন্তু বাণিজ্য করা আর হলো না। সমুদ্রের মাঝখানে তুফান উঠে জাহাজটিকে ভেঙে চুড়ে জিনিসপত্র লোকজন কোথায় যে ভাসিয়ে নিল তার আর খোঁজ পাওয়া গেল না। ক্রীতদাসটি অনেক কষ্টে হাবুডুবু খেয়ে একটা দ্বীপের চড়ায় এসে ঠেকল। সেখানে ডাঙায় উঠে সে চারিদিকে চেয়ে দেখল তার জাহাজের চিহ্ন মাত্র নাই, তার সঙ্গে লোকজন কেউ নাই। তখন সে হতাশ হয়ে সমুদ্রের ধারে বালির উপর বসে পড়ল। মনে মনে বলল, কি করি আমি এখন এই একা একা, কেউ কোথাও নেই আশেপাশে, এই বিশাল দ্বীপে আমি একা একা কি করব? একটু পরেই তো আবার সন্ধে নামতে শুরু করবে। তারপর যখন সন্ধ্যা হয়ে এলো তখন সে উঠে দ্বীপের ভিতর দিকে যেতে লাগলো। সেখানে সে একটা শব্দ শুনতে পেল। শব্দের উৎসের দিকে যেতে যেতে সে দেখল সেখানে বড় বড় গাছের বন, তারপর প্রকাণ্ড মাঠ, আর তারই ঠিক মাঝখানে চমৎকার শহর। শহরের ফটক দিয়ে মশাল হাতে অনেক লোক বার হচ্ছে। তাকে দেখতে পেয়েই সেই লোকেরা চিৎকার করে বলল, মহারাজের শুভাগমন হোক, মহারাজ দীর্ঘজীবী হন। তারপর সবাই তাকে খাতির করে প্রকাণ্ড এক প্রাসাদে নিয়ে গেল। সেখানে চাকরগুলো তাড়াতাড়ি রাজপোশাক এনে তাকে সাজিয়ে দিল। এসব দেখে শুনে ক্রীতদাসটি বেচারা একেবারে অবাক। সে ভাবল, সবই বুঝি স্বপ্ন, একা একা থেকে মনে হয় নিজেরই মাথা খারাপ হয়েছে আমার। কিন্তু ক্রমে সে বুঝতে পারল সে জেগেই আছে, আর দিব্যি জ্ঞানও রয়েছে তার, আর যা যা ঘটছে সব সত্যি। তখন সে লোকেদের বলল, এ কিরকম হচ্ছে বলো তো? আমি তো এর কিছুই বুঝছি না। তোমরা কেনই বা আমায় মহারাজ বলছো, আর কেনই বা এমন সম্মান দেখাচ্ছ?
তাদের মধ্যে থেকে এক বুড়ো উঠে বলল,
মহারাজ, আমরা কেউ মানুষ নই, আমরা সকলেই প্রেত গন্ধর্ব। যদিও আমাদের চেহারা ঠিক মানুষের মতো। অনেক দিন আগে আমরা মানুষ রাজা পাবার জন্য সবাই মিলে প্রার্থনা করেছিলাম, কারণ মানুষের মতো বুদ্ধিমান আর কে আছে? সেই থেকে আজ পর্যন্ত আমাদের মানুষ রাজার অভাব হয়নি। প্রতি বৎসরে একটি করে মানুষ এইখানে আসে, আর আমরা তাকে এক বৎসরের জন্য রাজা করি। তার রাজত্ব শুধু ওই এক বৎসরের জন্যই। বৎসর শেষ হলেই তাকে সব ছাড়তে হয়। তাকে জাহাজে করে সেই মরুভূমির দেশে রেখে আসা হয়। সেখানে সামান্য ফল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। আর সারাদিন হাড় ভাঙা খাটুনি খেটে বালি না খুঁড়লে এক ঘটি জলও মেলে না। তারপর আবার নতুন রাজা আসে। এই রকমে বৎসরের পর বৎসর আমাদের চলে আসছে।
তখন দাস রাজা বললেন, আচ্ছা বলো তো, এর আগে তোমাদের রাজারা কি রকম স্বভাবের লোক ছিলেন? বুড়ো বলল,
তারা সবাই ছিলেন অসাবধান আর খামখেয়ালি। সারাটা বছর সবাই শুধু জাঁকজমক আমোদে আহ্লাদে দিন কাটাতেন। বছর শেষে কি হবে সে কথা ভাবতেন না।
নতুন রাজা মন দিয়ে সব শুনলেন। বছরের শেষে তার কি হবে এই কথা ভেবে কদিন তার ঘুম হলো না। তারপর সে দেশের সকলের চেয়ে জ্ঞানী আর পণ্ডিত যারা, তাদের ডেকে আনা হলো। আর রাজা তাদের কাছে মিনতি করে বললেন, আপনারা আমাকে উপদেশ দিন, যাতে বছর শেষে এই সর্বনেশে দিনের জন্য প্রস্তুত হতে পারি। প্রবীণ বৃদ্ধ বলল,
মহারাজ, শূন্য হাতে আপনি এসেছিলেন, শূন্য হাতেই আবার সে দেশে যেতে হবে। কিন্তু এই এক বছর আপনি আমাদের যা ইচ্ছা তাই করাতে পারেন। আমি বলি, এই বেলা রাজ্যের ওস্তাদ লোকেদের সে দেশে পাঠিয়ে সেখানে বাড়ি করে, বাগান করে, চাষবাসের ব্যবস্থা করে চারিদিক সুন্দর করে রাখুন। ততদিনে ফলে ফুলে দেশ ভরে উঠবে, সেখানে লোকের যাতায়াত হবে। আপনার এখানকার রাজত্ব শেষ হতেই সেখানে আপনি সুখে রাজত্ব করবেন। বৎসর তো দেখতে দেখতে চলে আসবে, অথচ কাজ আপনার ঢের। কাজেই বলি, এই বেলা খেটে খুটে সব ঠিক করে নিন।
রাজা তখনই হুকুম দিয়ে লোক লস্কর জিনিসপত্র, গাছের চারা, ফলের বীজ আর বড় বড় কলকবজা পাঠিয়ে আগে থেকে সেই মরুভূমিকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলেন। তারপর বছর যখন ফুরিয়ে এলো, তখন প্রজারা তার ছত্র মুকুট, রাজদণ্ড সব ফিরিয়ে নিল। তার রাজার পোশাক ছাড়িয়ে এক বছর আগেকার সেই সামান্য কাপড় পরিয়ে তাকে জাহাজে তুলে সেই মরুভূমির দেশে রেখে এলো। কিন্তু সে দেশ এখন আর মরুভূমি নেই। চারিদিকে ঘর বাড়ি, পথ ঘাট, পুকুর বাগান। সে দেশ এখন লোকে লোকারণ্য। তারা সবাই এসে ফুর্তি করে শঙ্খ ঘণ্টা বাজিয়ে তাকে নিয়ে সিংহাসনে বসিয়ে দিল। এক বছরের রাজা সেখানে জন্ম ভরে রাজত্ব করতে লাগলেন।
Thank you. Thank you.